গত 2 নভেম্বর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নিমু এলাকায় জিটি রোডের উপর এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারায় মেমারি সুলতানপুর 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এক তরতাজা যুবক, নাম শেখ আজিয়ার ইসলাম। ঘটনায় সঙ্গে থাকা আরও এক যুবকের মৃত্যুতে শোকে বিহ্বল হয়ে পড়ে পরিবার থেকে প্রিয়জনরা। শোকে পাথর হয়ে পড়ে ওই যুবকের মা। সেদিনের ঘটনায় জানা যায়, প্রচণ্ড দ্রুতগতিতে বাইক চালিয়ে যাওয়ার সময় মেমারি নিমো এলাকায় স্পিড ব্রেকারে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে দুই যুবক। একজন সুস্থ থাকলেও অপরজন প্রাণ হারায়। ওই মৃত যুবকের পরিবার অভিযোগ করছে, এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা নয়, কারণ তারা জানাচ্ছেন সেদিন তাদের ছেলে বাড়িতে ঘুমিয়েছিল। বিকেলবেলায় তারই বন্ধু ফোন করে ডেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় ছেলে। পরিবারের লোকেরা হাসপাতালে গিয়ে দেখে ছেলের মৃত্যু হয়েছে। ঘটনার কিছুদিন পর প্রকাশ্যে আসে তাদের ছেলে নয় এবং তাদের ছেলে বাইকের পিছনে বসেছিল, যে ছেলেটা আহত হয়েছে সে গাড়ি চালাচ্ছিল। এরপরে মৃত যুবকের পরিবার পুলিশের কাছে অনুরোধ করেন বিষয়টি তদন্ত করে দেখার। এরপরে মৃত যুবকের পরিবার থানায় যান, লিখিত অভিযোগ করেন। আহত যুবকের বাড়ি থেকে মা এবং ঠাকুমা আরও এক মহিলা মৃত যুবকের বাড়িতে এসে তদন্ত না করার জন্য হুমকিও দিয়ে যান। পরবর্তীতে আবার তারা থানার দ্বারস্থ হন। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে আসল সত্য উদ্ঘাটন করে দোষীকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, এমনটাই চাইছে পরিবার।
আপনাদের ঠিক কি অভিযোগ আপনার ছেলে?
আমাদের কি অভিযোগ, আমার ছেলে বাড়িতে ঘুমোচ্ছিল, আমার ছেলেকে ডেকে নিয়ে যেয়ে আমার ছেলেকে মার্ডার করা হলো। ওই ছেলেটা ভালো ছিল না, আমরা মিশতে মানা করতাম। ওরা নানির ডিগ্রিতে কি গ্রামটা, যে কি গ্রামটা, মথপুরে বাড়ি। ওখানে তো পরিবেশও ভালো নয়, কেউই ভালো নয়। নানির বাড়িতে ছিল ছেলেটা, মদ গেঁজা সবই খেত। আমরা মানাও করেছি। এবার আমার ছেলে শান্ত নিরীহ, কারোর ওপর মুখ তুলে কথা বলতে পারতো না ছেলে আমার।
কবে ঘটেছিল ঘটনা?
ঘটেছিল 2 তারিখে।
2 তারিখে ঘটনা ঘটেছিল, মানে কোথাও কোথাও গেছিল নাকি? মানে
দিয়ে আমরা তো বাড়িতে ছিলাম, গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলো, দিয়ে এই
আচ্ছা,
প্রথমে প্রথমে তো মনে হলো অ্যাক্সিডেন্ট, পরে কেন আপনার মনে হলো যে এটা পরিকল্পিত খুন হতে পারে?
দুর্ঘটনা। ওদের ক্ষোভ ছিল আমার ছেলের ওপর,
পুরোনো কোনো শত্রুতা ছিল?
কোনো শত্রু ছিল
সেরকম কিছু প্রকাশ পেয়েছিল?
অনেক। আমার ছেলেরা, আমাদের ছেলে দেখারে মানা করেছিলাম যে ওর সঙ্গে মেশো না।
এর আগেও উত্ত্যক্ত করতো।
আমার ছেলেদের দেখারে 100 টাকা করে দিতাম, স্কুলে যেত খাবার জন্য দিতাম, ভাত খাওয়ার জন্য। ছেলেরা আমার না খাইয়ে ওকে দিয়েছে রিচার্জ করার জন্যে। সেই ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিলে। আমার বুকের ভেতর কী হচ্ছে, আমাকে আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দিতে পারবে? আমার ছেলের বিচার কি হলো? আমার ছেলে সত্যিটা নিয়ে যেতে পারলো না।
কেন মনে হচ্ছে যে খুন হতে পারে?
কি সন্দেহ করছেন?
হ্যাঁ, মার্ডারই করা হয়েছে। ও তো সামনে ছিল, ওর তো কিছুই হলো না, পাও ভাঙলো না কি মাথাও ফাটলো না, ওর তো সামান্য একটু হাতটা ছিঁড়া গেল।
আচ্ছা, আমরা
এইটা তো ধরা হচ্ছে যে মার্ডারই করে দিয়েছে আমার ছেলেকে।
গাড়িটা চালাচ্ছিল কে?
হ্যাঁ, ওই গাড়ি চালাচ্ছিল।
মানে যে বেঁচে আছে ওই গাড়ি চালাচ্ছিল।
বেঁচে আছে।
হ্যাঁ, যে বেজে আছে সেই গাড়ি চালাচ্ছিল। কেননা তার একটু হাতটা ছিঁড়েছে, তার তো বড় ধরনের কিছু হয়নি। একজনা মারা যাবার একজনের সামান্য কিছু হবে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শেখ আজিয়ার ইসলাম,
আর যার বিরুদ্ধে অভিযোগ তার নাম?
তার নাম আরিয়ান। তার নাম আমি মুখেও আনতে চাই না।
শেখ আরিয়ান বলো।
শেখ আরিয়ান, যে আমার ছেলেকে মেরে দিল, আমার বুক খালি করে দিল, আমার সোনার টুকরো ছেলেকে।
কি
আমার যে কি কি দিন যাচ্ছে আল্লাহ জানছে আর আমি যাচ্ছি।
পুলিশকে কি এই ব্যাপারে, মানে প্রথম তো একটা কেস হয়েছিল, পরবর্তীকালে কি পুলিশকে এই ব্যাপারে জানিয়েছেন?
সবই জানানো হয়েছে, আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার কাকু সবই জানিয়েছে। ওনারা কিছুই করছেন না। ওনারা বলছেন যে কেস করলেন না, এই করলেন না। তখন আমার জোয়ান ছেলে, আমার দুধের শিশু গেছে, তখন মাথায় কি আসবে, ওর বাবার কাকার কি আসবে মাথায়? ওনারা ঘুরিয়ে ওই রকম বলছে, আবার ঘুরিয়ে ওনারাই আবার আমাদের ঘরে গালাগালি করছে।
কি চাইছেন?
চাইছি আমার ছেলে যেন ন্যায্য বিচার পায়, ওর যেন শাস্তি হয়, এইটাই চাই।
এটা কোন জায়গা?
এটা মেমারি
আর ঘটনাটা ঘটেছিল কোথায়?
ঘটনা ঘটেছিল। হ্যাঁ, নিমন মালপাড়া।
আপনি মা, আপনার নাম?
আমি মা, আমার নাম কুলসুমা বিবি।